রত্নপ্রিয়া একবার দাঁড়াবে একটু, রত্নপ্রিয়া একবার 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 দাঁড়াও। একটু এদিক শোনো, ডাস্টবিন এসো।
সেখানে খুব সিরিয়াসলি ব্যাপারটাকে নিয়েছে আর কি। না করে অনেককে আপনারা অপেক্ষা করছেন, তারা অপেক্ষা করছেন, সবাই নষ্ট না করে তাদের প্রত্যেককে এক এক করে আমরা ডেকে নেবো। প্রথমেই ডাকবো আহ আচ্ছা হ্যাঁ, মাঝখানটা একটু খালি করে দিতে হবে প্লিজ।
হয় না কোনো, যখনই কোনো গল্প দেখি, সিরিয়াল তো আমাদের অনেক কিছু দেখায়, অনেক লার্জার দ্যান লাইফ দেখায়, মানুষের বড় বড় জিনিস দেখায় যেটা কাশ মনে হয় যেটা আমার বাড়িতে হতে পারতো। তো সেরকম আমাদের এখানে থ্রি বেডরুম থ্রি বেডরুম যে ফ্ল্যাট হয়, খুব সাধারণ একটা ফ্ল্যাট, মহারাজের ফ্ল্যাট। বাবা ইঞ্জিনিয়ার এবং সুন্দরভাবে তিন ছেলেকে কীভাবে মানুষ করেছে তাদের স্ট্রাগল লাইফ নিয়ে আমাদের গল্প। সেখানে হয় না, যেখানে আমরা প্রোমো দেখলাম মহারাজ, যে মহারাজ এমন একজনের এমন একটা অঞ্চলে থাকে যেখানে বারে বারে যাতায়াতের মধ্যে গিয়ে এই পূজারিনীকে দেখতে পায়, পূজারিনীর সঙ্গে বারবার দেখা হয়।
পারমিশন নিয়ে আগে বলছি, জানি না কেমন লাগছে, এবং আগে বললে হয়তো ভালো হতো। হ্যাঁ, ন্যাচারালি এর আগে যে চরিত্রগুলো করেছি তার থেকে অনেকটা অনেকটাই মানে একদমই আলাদা শেড,
প্রতীক মাইকটা কাছে।
গ্রে শেডও আছে, আবার খুব রোম্যান্টিক, সেটা হয়তো অনেক পরে আসবে বা এরকম কিছু। একদমই আলাদা ভিন্ন ধরনের একটা ক্যারেক্টার, যেটা এর আগে আমি কখনো প্লে করিনি অ্যাজ সাচ, কিন্তু যতটুকু এই কদিনে শ্যুট করেছি তো খুব কমেডি আছে, মারপিট, রাগ এবং ফ্যামিলি ড্রামা, সবটা একটা অদ্ভুত মিশ্রণের মধ্যে আছে। খুব মজা লাগছে করে আপাতত।
এত বছরটা এমন করে বললো, খুবই এক্সপিরিয়েন্স, সত্তর বছর বয়স বুঝতে পারলাম না। তবে হ্যাঁ, দীর্ঘদিন হয়ে গেল। সব গল্পই আমরা চেষ্টা করি আলাদা করে গাঁথবার, আলাদা করে বনবার। তারপরে যেখানে বায়াসড হতে পারি হয়তো, ও জায়েজ হ্যায়, কারণ বহু বছর ধরে বাবুর সাথে কাজ করছি। কাজেই বাবুর যে গল্পই তাকে দাও না কেন, ও একটা ভিন্ন ধারায় সেটাকে বুনিয়েই ছাড়বে, সেটা জানি। ফলে এটা যে অন্যরকম হবে এটা কোনো বলার অপেক্ষা রাখে না।
আহ, সকলকে গুড ইভিনিং। এটাই বলবো যে সিরিয়ালে এতক্ষণ আহ, ধরে অঞ্জনাদি বললেন, দাদা বললেন, সবাই বললেন যে সিরিয়ালটার মধ্যে একটু ভিন্ন স্বাদ আছে এবং সব থেকে বড় কথা হচ্ছে যে এখানে যে আমাদের ডিরেক্টোরিয়াল টিম, বাবুদা অসাধারণ ডিরেক্টর। মানে আমার জীবনে প্রথম শুরু করেছিলাম বাবুদার হাত ধরে, আর সেখানে আজকে এত বছর বাদে অনেক কাজ করেছি, কিন্তু আজকে যখন স্টারে যখন আমি আবার ফিরলাম দীর্ঘ আট বছর বাদে কাজ করতে, তো সেখানে হ্যাঁ সেখানে আহ, এসেই বাবুদাকে পেলাম, এটা আমার কাছে খুব বড় পাওনা। কারণ এমন একজন ডিরেক্টর যে ছোট ছোট মানে শুধু স্ক্রিপ্ট ডায়লগ পড়লে বলে দিলেই হয়ে যায় না, ইন বিটুইন ডায়লগ কি করা উচিত সেইটা শিখেছি বাবুদার কাছ থেকে লিটারেলি। তো
প্রচণ্ড এক্সাইটেড। প্রথম দিন বেশ খানিকটা নার্ভাস ছিলাম, কি হবে কি হবে ফ্লোরে, কারণ এই এক্সপিরিয়েন্স আমার জীবনে প্রথমবার। বাট থ্যাঙ্কফুলি আমি এত ভালো আমার কোয়ার্টিস্ট পেয়েছি, এবং যার কথা না বললেই নয়, বাবুদা মানে সব রকমভাবে শিখিয়ে পড়িয়ে আমাকে তৈরি করছে রীতিমতো। আমি ভীষণ লাকি যে আমার প্রথম কাজটা বাবুদার সাথে। অ্যান্ড বাকি রইল গিয়ে চরিত্র। চরিত্র আমার, আমি ভীষণ সাধারণ, মানে আমি নিজের লাইফেও তাই, আমি একজন মেয়ে হিসেবে আমি ভীষণ সাধারণভাবে জীবন বাঁচি, চরিত্রটাও তাই ভীষণ সাধারণ। কিন্তু আমার নিজের মতোই পূজারিনীর জীবনে অনেক স্বপ্নগুলো বড় বড়, এবং পূজারিণী নিজের জন্য যতটা না ভাবে, বাকিদের জন্য আরো বেশি বেশি ভাবে।
সবাই ওদিকে তাক, ওদিকে ঘুরে যায়, সিনসিয়ার, তাহলে ওরা নিতে পারবে।
না না, সেন্টার পরে।
না, এরকম করি পুরো ঘুরতে থাকবো, এই ঘুরতে থাকবো মনে মনে এক দুই তিন চার করতে করতে সবাই এক পেসে ঘুরবো, নইলে হবে না। যাই।
আমার হয়ে গেছে।
তো প্রথম টেলিভিশনে কাজ, তো আমি ভীষণ excited and I am very grateful যে আমি এত ভালো একটা প্রজেক্ট, এত বড় একটা চ্যানেলে কাজ করছি। অ্যান্ড টিম এত সাপোর্টিভ। নতুন যেহেতু প্রথম দিন ভীষণ নার্ভাস ছিলাম যে কতটা কি করতে পারবো, বাট সবাই এত সুন্দর গাইড করছে, এত ধরে ধরে শেখাচ্ছে, তো এক্সপিরিয়েন্স খুব ভালো। আশা করছি আরও ভালো কাজ করবো অ্যান্ড আপনাদের সকলে উড়ান ভীষণ পছন্দ হবে।
বেশ এক্সাইটেড, কারণ এটা আমার স্টারের প্রথম প্রজেক্ট এবং এত ভালো প্রজেক্টটা শুরু হয়েছে। প্রথম দিনে যে আমার সিনটা ছিল, এত সুন্দর মজা আড্ডা সিন, এবং ফ্যামিলিতে ছোটো ভাই বড় ভাইয়ের মধ্যে সবার একটা খুব ভালো বন্ডিং আছে। তো আমি খুব মানে বাড়ির ছোটো ছেলে, সবার খুব আদরের। তো সবাই এত ভালো গাইড করছে, এত ভালো ভালো আর্টিস্ট, সবার সাথে কাজ করার সুযোগ পাচ্ছি, তো দারুণ লাগছে।
আট বছর বাদে কাজ করছি এবং সেই কাজটা এত সুন্দর একটা স্টোরি পেয়েছি এবং আহ, এত সুন্দর একটা টিম পেয়েছি। ডিরেক্টোরিয়াল টিম তো অসাধারণ, বলতেই হবে না, বাবুদা এক্সেলেন্ট। তো এটাই বলবো যে আহ, খুব ভালো লাগছে, মজা করে কাজটা করছি এবং প্রত্যেকে এখানে এত সিনসিয়ার এবং কাজের প্রতি এত ন্যাক তাদের। তো প্রত্যেকে আমরা যখন সেটে থাকি সবাই সিনের মধ্যে থাকে। তো এটাই বলবো যে গল্পটা খুব ভালো, স্টোরিটা ভালো এবং আপনাদেরও খুবই ভালো লাগবে। আর প্রত্যেকের সাথে দেখো সবে শুরু হয়েছে, জেলিং হতে সব জায়গায় টাইম লাগে।
একদম।
তো যেটুকু কাজ করেছি সবার সাথে ভালো জেলিং হয়ে গেছে এবং প্রত্যেকে নিজের নিজের চরিত্রে একদম পারফেক্ট।
আর যে
মনের উড়ান, ভালোবাসার উড়ান, সেই উড়ান উঠতে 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 গিয়ে পূজারিণী এবং মহারাজের মধ্যে কানেকশনটা যেদিন হবে সেদিন ম্যাজিক হবে, গল্প বেসিক।
এই গল্প এই গল্পটা কি আহ, কোথাও আপনি মানে আহ, চলতি জীবনে দেখতে দেখতেই ইন্সপায়ার্ড হয়েছেন এবং সেখান থেকেই এই গল্প?
না, সত্যি কথা বলবো যে গল্প আমি লিখছি না, তা এটা আমাদের চ্যানেল এবং আমাদের রাইটার টিম যারা আছেন, রিতম দা, লাভলিদি, আমাদের টুবলু বা চ্যানেল তানিয়া, মৈত্রী, বা সব থেকে বড় কথা কৌস্তভী, এদের এদেরই একটা বেবি, হ্যাঁ না, চলতে চলতে কাজ সেটা নিয়ে কাজ করা যায়, দুটো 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 মনের উড়ান নিয়ে কাজ করা যায়।
হুম হুম।
তো চলতে চলতে ওদেরই তৈরি করা কনসেপ্ট তৈরি করা, আমরা যখন বসেছি গল্প নিয়ে সাজেশন এটা ওটা, প্রত্যেকের দেখার জীবনের গল্পগুলোকে একজোট করা হয়েছে বলা যেতে পারে।
আর মহারাজের যে চরিত্রটা সেটা একদম অন্য রকম, মানে একটু হিরো হিরোইশ যেমন দেখে দর্শকরা ঠিক সেরকম নয়।
হ্যাঁ, হুম,
তো সেটা কি আগে থেকে প্রতীকদাকেই চুজ করা ছিল?
না কিছুটা ভাবনা ছিল, কিছুটা ভাবনা হয়ে গেছে সব কিছু। ওটা হয় না যখন মানুষ চায় দিকে দিকে তুমি আজকে হয় না কাল হয়ে যায়, কিন্তু চাইতে হয়, মনে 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 চাইতে হয়। তো সেই রকমই আমাদের এটাই। ওকে আক্ষরিক অর্থে দিকে বলে কি রে গুন্ডা, না বদমাস, কীরকম বাজেভাবে কথা বলে কেন, মারপিট করে কেন, তা না, কিন্তু ভেতরে হয় না যে বাইরের নারকেলটা শক্ত হলে কী হবে, ভেতরের শ্বাসটা নরম আছে, ওই ওই শ্বাসটা খোঁজার অপেক্ষা। ওই শ্বাসটা যেদিন পূজারিণী পাবে তখন সেদিন পূজারিণী বুঝতে পারবে এই যে প্রমোতে যাকে দেখা হচ্ছে না, ইস লোকটা কী রে এইভাবে চলে যায় গুন্ডাগের্দি করে, তা নয়, ওই শ্বাসের খোঁজেই ভগবান তৈরি করে রেখেছে। পূজারিণী শ্বাস আছে, তোমার দেখার অপেক্ষা। মহারাজ শ্বাস আছে, পূজারিণী মনটা দেখো না।
দর্শকরা পাবে।
একদম রক্ত মাংসের মা হিসেবে পাবে। যেমন কখনো কখনো মা রাগ করে, কখনো কখনো মা ভালোবাসে, কখনো মা প্রচণ্ড বকুনি দেয়, সেই সব কিছু আছে।
আর মহারাজ যাকে তুমি সবচেয়ে বেশি বকাঝকা করছো, আহ, তো তার সাথে কেমিস্ট্রিটা কিরকম?
হুম। তার সাথে ওই যে কেমিস্ট্রিটা ভালো নয়, সেই জন্যই তাকে তাকে দেখলেই রেগে যাই আমি। সেটা কেন রেগে যাই সেটার জন্য ওই দেখতে হবে স্টার জলসা সাতাশ তারিখ থেকে আটটার সময় প্রত্যেক দিন সেইটা।
শোন না, তোর বাসা আমার সময় ডেকেছিস না?
এই এক সেকেন্ড।